কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায় এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে এ আঁকি কি সঠিক ছেলেদের হাঁটুর উপর প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে কি অজু ভঙ্গ হবে নলঙ্গ হয়ে অজু করলে কি অজু হবে নামাজের সময় কোন মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সময় হাতের কাপড় সরে যা মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যাতে নামাজ হবে না নবজাতকের কপালে পাশে কালো কালির গোল টিপ দেয়া হয় এটা কি জরুরি এবং ইসলামের বিধান কি স্বামী এবং শাশুড়ি একই সময় ডাকলে কার ডাকে আগে সাড়া দেওয়া উচিত সন্ন্যাসম্মত ভাবে অজু করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে সুরে আসিন পড়লে কি মনের আশা পূরণ হয় এটা কি আমি কিছুদিন থেকে এবাদতে আনন্দ পাচ্ছি না অনেক চেষ্টা করছি হচ্ছে না কি করব জাহিদুল ইসলাম জানতে চান আমার স্ত্রী গর্ভাবস্থায় অবস্থায় শেষ দিকে এ অবস্থায় নরমাল প্রসব প্রসবের জন্য কোনো আমল আছে কি না নির্দিষ্ট কোনো দোয়া নির্দিষ্ট কোনো আমল নেই তবে আপনাকে আমরা পরামর্শ দিব যে এই অবস্থায় কিছু সাদকা করুন সাদকা মানুষের সমস্যা দূর করে দেয় বিশেষ করে দ্রুত পাঠ করবেন আল্লাহ রবের কাছে বিশেষভাবে হাত তুলে বলবেন এবং দোয়া করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে আপনি এই সমস্যা দূর করে দিন সুলতান আহমেদ রিয়াজ জানতে চেয়েছেন আমার মেজাজ সব সময় বিগড়ে থাকে এটা থেকে পরিত্রাণের উপায় কি ভাই সুলতান আহমেদ আপনার মেজাজ বিগড়ে থাকে এটা থেকে পরিত্রাণের উপায় হলো প্রথমত আল্লাহ তালার আশ্রয় চাইবেন শয়তান মানুষের মেজাজ বিগড়ে দেয় শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাইবেন আউজুবিল্লাহমিনের সেই তন জিম এটা পড়বেন যখন রাগ উঠবে এটা পড়বেন দাঁড়ার অবস্থা রাগ উঠলে বসে যাবেন বস অবস্থা আগ উঠলে শুয়ে যাবেন সম্ভব হলে অজু করে নেবেন এগুলো মানুষের রাগকে প্রশমিত করতে সহায়তা করে সেই সাথে একজন শান্ত মেজাজের মানুষের সাথে আপনি বেশি সময় উঠা বসা করুন তার সামনে দিয়ে থাকার চেষ্টা করুন ইনশাআল্লাহ সবর কিভাবে করতে হয় আপনি হাত কলমে দেখে সেটা করার জন্য স্পৃহা অর্জন করতে পারবেন শারিনা আক্তার আপনি জানতে চেয়েছেন নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিত অবস্থায় বা দেওয়ার সময় হাতের কাপড় সরে যায় মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যাতে নামাজ হবে কিনা সামান্য একটু যদি সরে যায় কয়েক সেকেন্ডের জন্য আবার আপনি ঠিক করে নিয়েছেন তাতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ জুলিয়া জুলিয়ান জানতে চেয়েছেন আমার এক আত্মীয় বললেন দাঁড়িয়ে গোসল করা যায় না এটা কতটুকু শইয়া সম্মত না এরকম কোনো কথা করে নিচ্ছে বলা হয়নি যে দাঁড়িয়ে গোসল করা যাবে না ফারজানা ইয়াসমিন আপনি জানতে চেয়েছেন স্বামী এবং শাশুড়ি একই সময় ডাকলে কার ডাকে আগে সাড়া দেওয়া উচিত ওয়াজিব অবশ্যই স্বামীর ডাকে সাড়া দেওয়া আপনার জন্য ওয়াজিব তানিয়া রূপা আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের শেষ সময় বুঝতে না বুঝতেই এক দুই অক্টর আমার ছুটে যায় কি করণীয় বোন তানিয়া এই সমস্যাটা অনেক মবলেরই হয় যে মাসিক শেষ হলো আমার মাসিকের ব্লাড দেখা যাচ্ছে কি না এটা মাসিকের ব্লাড কিনা সেটা পরখ করতে করতে হেজিটেশনের মধ্যে থাকি আমরা সেটা নিশ্চিত করতে করতে অনেক সময় লেগে যায় তো এরকম যদি হয় এবং তাতে যদি এক নামাজ চলে যায় এটি গুনাহের কারণ হবে তার কারণ হল আমাদেরকে কিন্তু সেরিয়াতে পরিষ্কার নির্দেশনা দেওয়া আছে কোন কোন কালার দেখা গেলে সেটি মাসিকের রক্ত হিসেবে বিবেচিত হবে গণ্য হবে সে কালারগুলো যদি পরিষ্কার দেখা যায় তাহলে আমরা নামাজ পড়বো না আর যদি দেখা না যায় তাহলে আমরা গোসল করে নামাজ পড়ে ফেলবো এমনকি কোনো একটা ওয়াক্ত নামাজে যদি ব্লিডিং বন্ধ হয়ে যায় অর্থাৎ যেই যে কালারগুলো মাসিক হিসাবে গণ্য সেগুলোর কোনোটা দেখা না যায় তাহলে সেক্ষেত্রে গোসল করে ওই অক্ক থেকে নামাজ আরম্ভ করতে হবে অনেক মা বোনরা এখানে অবহেলা করে সন্ধ্যার সময় দেখা গেল তিনি পবিত্র হলেন তো পরের দিন দুপুর থেকে তিনি নামাজ শুরু করে দেন এটি অত্যন্ত জঘন্য এবং গর্ভিত একটি বিষয় আল্লাহ বলে আলমী যেখানে তাদেরকে ছাড় দিয়েছেন মাসিক সময় সালাতে বিষয়ে সেখানে নিজে থেকে আরও ছুটি বাড়িয়ে নেওয়া এবং ছাড় বেশি নেওয়া এটা বড় ধরনের জঘন্য অপরাধ এবং কারণ খেয়াল করতে হবে আমাদেরকে যেটা আপনার মাসিকের ব্লিডিং মনে হবে বা প্রবল ধারণা হবে সেটাকে আমরা মাসিক ধরে নামাজ পড়বো না অন্যথা নামাজ পড়ব হেজিটেশনে ভোগে এক দুই নামাজ নষ্ট করার কোনো সুযোগ নেই আর রাহাজ হাসান আপনি জানতেছেন উলঙ্গ হয়ে অজু করলে কি হবে উলঙ্গ হয়ে যদি কেউ অজু করেন উজু হয়ে যাবে কিন্তু এটা কর্ম এবং অনুচিত কারাহাত নবজাতকের কপালে পাশে কালো কালির গোল টিপ দেওয়া হয় এটা কি জরুরি এবং ইসলামের বিধান কি এ সম্পর্কে আমাদের একটা ভিডিও আছে আপনি দেখে নেবেন মেহরবানি করে সেখানে আমরা বিস্তারিত বলেছি নবজাতকের কপালে কালো টিপ দেওয়া যদি এই জন্য হয় যে এটা দিলে তাকে কোনো ক্ষতি স্পর্শ করবে না তাহলে শিরকে আসগার হবে এটি পরিত্যাজ্য এরকম কালো টিপ দেওয়া যাবে না আর যদি সৌন্দর্যের জন্য কেউ দেয় যে ফুটফুটে ছেলে কপালে সাদা সুন্দরের মধ্যে একটা কালো টিপ থাকলে দেখতে সুন্দর হবে তাহলে সেটি দেওয়া যেতে পারে কোনো অসুবিধা নেই ওবায়দুর রহমান ফাহাদ জানতে চেয়েছেন বয়স বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কিনা করা যাবে কোনো অসুবিধা নেই আমি কিছুদিন থেকে এবাদতে আনন্দ পাচ্ছি না অনেক চেষ্টা করছি হচ্ছে না কি করব। আল্লাহ রব্বাল আলমিন আপনার জন্য বিষয়টিকে সহজ করেন বোন আমরা অনেকেই কিন্তু এ রোগে রুগ্ন অর্থাৎ আমরা এবাদতে কোনো স্বাদ পাই না এবাদতের স্বাদ কিন্তু কঠিন একটি বিষয় আল্লাহ রব্বুল আলমিন এই স্বাদ যাকে দিয়েছেন তিনি কিন্তু আর পৃথিবীর অন্য কোনো কিছুর স্বাদ দ্বারা তিনি আসক্ত হন না

আল্লাহ কাছে সে সুযোগ চাইতে হয় সুন্দরভাবে ইবাদতের সুযোগ এই জন্য প্রত্যেক নামাজের পরে একবার করে নারী পুরুষ সকলেই পড়বেন আল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এর পাশাপাশি ইবাদতের স্বাদ নষ্ট হওয়ার একটা বড় কারণ হলো হারাম ভক্ষণ হারাম ভক্ষণ করলে বা উপার্জনে ভেজাল থাকলে মানুষ এবারতের স্বাদ পায় না এই জন্য সেই জায়গাটাতে সংসদে আনতে হবে আর তৃতীয়ত হলো মানুষ যখন গুনাহে লিপ্ত হয় বিশেষ করে চোখের জেনা চোখ দিয়ে পুরুষরা যদি পরণার দিকে দৃষ্টিপাত করেন পরী যদি পুরুষের দিকে দৃষ্টিপাত করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাগুলো তৈরি হয় এই জন্য এই সমস্ত ক্ষেত্রেও আমাদের সংশোধনে আনতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন জানতে চান ছেলেদের হাঁটুর উপর প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে কি ওজু ভঙ্গ হবে হাঁটুর উপরে প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে যদি একাকি থাকে অথবা লোকজন থাকে যে অবস্থায় হোক না কোনো কাপড় উঠে গেলে ওজু কখনো ভঙ্গ হবে না এমনি ইয়াসিন হাবিব জানতে চেয়েছেন কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায় এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে এ একই এটা সঠিক উত্তর হলো মোটেও সঠিক নয় এটি ভুল এবং ভ্রান্ত একটি বিশ্বাস অর্থাৎ স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছেটালে আপনার সেখানে পবিত্র হবে এটা কিরা কারণ বাসাকে পবিত্র রাখার জন্য অনিষ্ট থেকে মুক্তি রাখার মুক্ত করার জন্য স্বর্ণ এবং রূপার পানির কোনো পাওয়ার নেই অতএব এই পদ্ধতির আশ্রয় নেওয়া এটা ইমানের সঙ্গে সাংঘর্ষিক একটি কাজ ফাধেম আখতার নীলা জানতে চেয়েছেন সুরেহাসিন পড়লে কি মনের আশা পূরণ হয় এটা কি সহি এরকম কোনো কথা সঠিক নয় প্রিয় বোন মনের আশা পূরণ হয় তেলাওয়াত করলে এটা আমাদের মনে করার কথা তাছাড়া সুরে সম্পর্কে বিশুদ্ধ অজু করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে কোন হাদিসের আলোকে উত্তর চাই সম্মতভাবে যদি একবার উজু করা হয় উজু করার পর যদি গোসল করা হয় তাহলে সেক্ষেত্রে নামাজ পড়ার জন্য আর আলাদা উজু করার দরকার না যদি উজু থাকে কারণ সম্মত গোসলের জন্য তো শুধু তেই হচ্ছে যার কারণে ওইটাই যথেষ্ট হয়ে যাবে